নমস্কার বন্ধুরা, MS family চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সর্ষে দিয়ে ভেন্ডি রান্না করব। এবারে ভিডিওটা বন্ধুরা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন আমি কি কি নিয়েছি আপনাদেরকে দেখা। নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একটা টমেটো কুচিয়ে 5 পিস কাঁচা লঙ্কা কেটে, আর নিয়েছি বন্ধুরা এখানে 300-350 গ্রাম ভেন্ডি কেটে নিয়েছি আমি। কড়াইতে তেলটা আমি অনেক আগে থেকে দিয়ে রেখেছিলাম, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ছেড়ে দেব ভেন্ডিগুলো। আপনারা ভেন্ডিগুলো গোটা ধুয়ে নেবেন, ধুয়ে তারপরে কাটবেন। এবারে দেখুন দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ, দিয়ে আমি ভেন্ডিটা ভালো করে ভাজবো। বন্ধুরা ভেন্ডির সর্ষে তো আপনারা অনেকেই খেয়েছেন, আমি যেরকমভাবে ভেন্ডির সর্ষেটা বানাবো এই ভেন্ডি সর্ষেটা আপনারা খেয়ে দেখবেন কত টেস্টি হয়। এটা আমি 5 মিনিটের জন্য ভাজার জন্য রেখে দিলাম। এই দেখুন আমি সর্ষে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এবার আমি এটা ছাঁকনির সাহায্যে এটা আমি ছেঁকে নেব। আপনারা শিলে বলুন, মিক্সিতে বলুন, আপনারা সর্ষেটা এরকম পেস্ট করে নেবেন, নিয়ে চা ছেঁকনি দিয়ে একটু ছেঁকে নেবেন। না তো যে খোসাগুলো থাকে এগুলো কি হয় আপনার আমাদের পেটের প্রবলেম হতে পারে, হজমেরও প্রবলেম হতে পারে। ওই জন্য আমি আগের ভিডিওটা দেখিয়েছিলাম কেমন করে সর্ষেটা পেস্ট করে নিয়ে ছেঁকনি দিয়ে ছেঁকে নিতে হয়। আমি আরও একবার দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন কতটা খোসা বেরিয়েছে। এই দেখুন কতটা পরিমাণে খোসা বেরিয়েছে। এই খোসাগুলো আপনারা ফেলে দেবেন। 5 মিনিট হয়ে গেছে, আমি এবার খুলে দেখব। এই দেখুন ভেন্ডিটা পুরো ভাজা হয়ে গেছে। আমি এবার এক এক করে ভেন্ডিগুলো নিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলে আরও ভিডিওর লিঙ্ক নিচে ডিসক্রিপশান বক্সে দেয়া আছে।
দেখুন আমি কিন্তু বেশি তেল দিইনি, যে তেল দিয়ে আমি ভেজেছিলাম সেই তেলটুকুর মধ্যেই আমি রান্না করব। এবারে ফোড়নে দিয়ে দেবো কালো জিরা, দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে ওর মধ্যে একটু অল্প পরিমাণে লবণ দেব, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। আর আমি লবণ দেব না, কারণ আমি ভেন্ডি ভাজার সময় লবণ দিয়েছিলাম। এবারে দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এটা আমি 2 মিনিট ধরে নেড়ে নেব। দেখুন আমি 2 মিনিট নেড়ে নিয়েছি, আমার মশলাটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো অল্প হলুদ গুঁড়ো। আমি এখানে হলুদ গুঁড়োটা বেশি ব্যবহার করব না, এই যে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো আমি যে সর্ষেটা পেস্ট করে রেখেছিলাম সেই সর্ষেটা। দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর এসছে, দেখুন। এবারে দিয়ে দেব সর্ষেটা। এই যে নিচেটা যে সর্ষের খোসাগুলো এই যে আছে, এটাও আমি দেব না। সর্ষে জলটা আমি দিয়ে দিয়েছি, আমি 2 মিনিট ফুটিয়ে নেব। এই দেখুন আমার গ্রেভিটা ফুটে গেছে। এবার আমি দিয়ে দেবো ভেন্ডিগুলো। এই ভেন্ডি সর্ষেটা বন্ধুরা খুব টেস্ট লাগে। এখন এই যে ভেন্ডি সর্ষেটা খুবই ভালো লাগবে, আর বেশি গরম পড়ে গেলে তখন ভেন্ডি সর্ষেটা অত ভালো লাগবে না। এখন অল্প গরম অল্প ঠান্ডার মধ্যে এই ভেন্ডি সর্ষেটা খুব টেস্টি হয় খেতে। আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, আমি এই ঢাকাটা খুলে নিলাম। বেশ হয়ে গেছে আমার ভেন্ডি সর্ষে। এবারে দিয়ে দেব সামান্য পরিমাণে নারকেল কোড়া। এই নারকেল কোড়াটা দিলে আপনার ভেন্ডির এই রান্নাটা দ্বিগুণ টেস্ট বেড়ে যায়। দিয়ে দেবো একটু অল্প পরিমাণে চিনি, এই দেখুন এইটুকু।
কালারটা দেখুন। এবারে ভেন্ডি সর্ষে একটু কাঁচা তেল না দিলে ভালো লাগে না, কাঁচা সর্ষে তেল দিয়ে দিলাম একটু অল্প পরিমাণে কাঁচা সর্ষে তেল। আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। হয়ে গেছে ঝটপট আমার ভেন্ডি সর্ষে। দেখুন বন্ধুরা, আমার সর্ষে ভেন্ডি হয়ে গেছে। আপনারা বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন সর্ষে ভেন্ডি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।